এক পীরের মুরিদ দীর্ঘদিন যাবৎ পীর সাহেবের সেবা যত্ন করতেছে, পীর সাহেবের কথাবার্তা সব কিছু মেনে চলতেছে। হঠাৎ করে ওই পীরের মুরিদের কাছে মনে হলো তার একটা কিছু চাওয়ার দরকার। তাই সে পীর সাহেবের কাছে গিয়ে বলল, হুজুর, আমি তো দীর্ঘদিন যাবৎ আপনার এখানে আছি, আপনার কথাবার্তা সব কিছু মেনে চলি, আপনার সেবা যত্ন করতেছি, আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি চাইতে পারি। তো পীর সাহেব বলল, ঠিক আছে, তুই কি চাস বল আমার কাছে। তো ওই পীর সাহেবের মুরিদ বলতেছে, হুজুর, আমি জিন সাধনা করতে চাই, আমি জিন সাধনা শিখতে চাই, আমাকে জিন সাধনা শিখায় দেন। তারপরে হুজুর বলতেছে, দেখে এটা তো খুব কঠিন কাজ, এটা করলে অনেক রিস্ক আছে। তখন মুরিদ বলতেছে, হুজুর না, যত বড় রিস্কই থাকুক আমি এটা শিখতে চাই, রিস্ক না নিলে জীবনে কিছু করা যায় না, তো আমি এই রিস্কটা নিতে চাই। তারপর হুজুর বলতেছে, দেখ তুই একটু চিন্তা ভাবনা করে দেখ, এটা খুবই রিস্কের কাজ, এটা আসলে সবাই করতে পারে না, এটা করলে অনেক ধরনের বিপদ আপদ ঘটতে পারে। তখন মুরিদ বলতেছে, হুজুর যত বিপদ আপদই হোক না কেন আমি এটা শিখতে চাই, আমি জিন সাধনা করব, আপনি আমাকে জিন সাধনা শিখাইয়া দেন। তারপরে কি করার, হুজুরে ভাবলো যে হ্যাঁ, ও তো অনেকদিন যাবৎ আমার এখানে কাজকর্ম করতেছে, আমার এখানে আছে, তো অনেক পুরানো একজন মুরিদ, তো শিখাই দেই। তখন হুজুরে তাকে জিন সাধনার যেই মন্ত্র মন্ত্র যা আছে সব কিছু শিখাই দিয়া বললো যে ঠিক আছে, তুই এবার বাড়ি চলে যা, যায় জিন সাধনা করতে থাক। তো যেই কথা সেই কাজ, সেও বাড়িতে চলে আসলো। বাড়িতে আইসা এই জিন সাধনা সে করতেছে, মানে হুজুরে শিখাইতেছে, সেই মন্ত্র ফন্ত্র পড়তেছে, এইভাবে সে জিন সাধনা করতেছে। হঠাৎ করে এত মনে করে জিন চলে আইছে, আইসা বলতেছে যে আমারে ডাকছস কেন? তখন ওই মুরিদ বলতেছে, ডাকছি তো কাজের জন্যই। তখন ওই জিন বলতেছে, দেখ কাজের জন্য ডাকছস ঠিক আছে, আমি তো আইসা পড়ছি, এখন তোর কাজ দেওয়ার আগে একটা শর্ত আছে। বলে যে কি শর্ত? শর্ত একটাই, আমাকে যখন থেকে তুই কাজ দেওয়া শুরু করবি আর আমি যখন কাজ করা শুরু করব, আমার কাজ শেষ হতে না হতেই কিন্তু আর একটা কাজ আমাকে দিতে হবে। যদি তুই আমাকে কাজ না দিতে পারস তাহলে কিন্তু তোর গার মটকাইয়া আমি তোরে মাইরালাম। তখন সে চিন্তা করলো, ডাইকা যেহেতু বইছি তা কাজ তো দিতেই হইব, ঠিক আছে, হ্যাঁ রাজি হয়ে গেল যে হ্যাঁ তুই আমার এই কাজগুলি কর। একটা কাজ দিল, যেরকম বললো যে আমার বাড়ির সামনে এই জায়গার মধ্যে একটা পুষ্কুনি কাট। তো জিন তো মনে করেন খুব দ্রুত কাজ করতে পারে, একাই 100 জনের কাজ করে ফেলায় বা 200 জনের কাজ করে ফেলায়। পুষ্কুনি কাইটা রেডি করে আইসা পড়ছে, আইসা বলতেছে এই যে তোর পুষ্কুনি কাটা হয়ে গেছে, এখন আমার আরেকটা কাজ দে। তখন সে বলল, একটা কাজ কর, এই জায়গায় তুই তিনতলা একটা বিল্ডিং কর। তো যেই কথা সেই কাজ, এই জিনও মনে করেন খুব দ্রুত সময়ের মধ্যে ওই বিল্ডিং রেডি করে ফেলাইছে। তারপরে এসে বলতেছে তোর বিল্ডিং রেডি, এখন আমার এক কাজ দে। তখন বলতেছে যে এই বিল্ডিংয়ের যত সরঞ্জাম আছে, আসবাবপত্র আছে, খাট, চেয়ার যা কিছু আছে এইগুলি বানাইতে থাক। তো সেটাও সে বানায় ফেলাইলো।
এখন সে কি কাজ দিব? তখন ওই বাড়ির যত কাজ আছে, মনে করেন খানা বানানো, কাপড় চোপড় দেওয়া ইত্যাদি ইত্যাদি যত কাজ আছে এই জিন দিয়া সে করাইতেছে। তো কিছুদিন পরে এখন আর কাজ দিতে পারতেছে না, একটু পর পরে এসে জিন বলতেছে, "কাজ শেষ, আমারে কাজ দে, কাজ শেষ, আমারে কাজ দে।" তখন দৌড়াইয়া ওই পীর সাহেবের কাছে চলে গেল। পীর সাহেবের কাছে যাইয়া বলতেছে, "হুজুর, আমি তো এরকম বিপদে পড়ে গেছি।" "কি বিপদে পড়ছস?" "তো এরকম এরকম জিন তো আমি সাধনা করছি, জিন তো আইছে, এখন জিন তো খালি কাজ চাইতেছে, কাজ চাইতেছে, এখন আমি কি করব?" তখন এই হুজুর ওই জিনের ডাকছে। তো জিন তো যখন হুজুরের কাছে যায় হাজির হয়েছে, তখন বলতেছে, "কি হয়েছে?" যে এই হুজুর, এই ঘটনা, আমি তো ওরে বলছি যে কাজ দেওয়ার আগে আমারে যখন তুই কাজ দিবি, কাজ শেষ না হতে হতেই আরেকটা কাজ আমাকে দিবি। যদি আমারে তুই কাজ দিতে না পারস, তাহলে তোর ঘাড় মটকে তোরে আমি মাইরালামু। এখন ও হুজুর আমারে কাজ দিতে কন। তো হুজুর বলতেছে, "দেখ, তোর তো এইটাই চুক্তি, তাই না, যে তোর কাজ দিয়ে রাখতে হইব?" "হ হুজুর, আমারে কাজ দিয়ে রাখতে হইব, এইটা ওর সাথে আমি চুক্তি ফাইনাল করছি। এখন আমারে কাজ দেন, কাজ না দিলে ওর ঘাড় আমি মটকে মারিয়ালামু।" তো কথায় আছে না, ওস্তাদের মাইর শেষ রাইতে। তো পীর সাহেবে কি করছে, ওরে একটা কাজ দিছে যে এই যে, ওই দেখ একটা কুকুর, এই কুকুরের লেজ তুই সোজা করবি, কুকুরের লেজ সোজা করা শেষ হইব, তারপরে তোরে অন্য কাজ দেওয়া হবে। কুকুরের লেজ যতদিন পর্যন্ত তুই সোজা করতে না পারবি, ততদিন পর্যন্ত তোরে অন্য কাজ দেওয়া যাইব না। তো যেই কথা সেই কাজ, জিনেও চেষ্টা করতেছে, ওই কুকুরের লেজ তেল মাখতাছে, ঘি মাখতাছে, কোনোভাবে সোজা হচ্ছে না। কতক্ষণ টাইনা ধইরা রাখে, তারপরে ছাইরা দিলে আবার সেই বেঁকা হয়ে যায়। তারপরে মনে করেন চুঙ্গার ভিতরে ভইরা রাখতেছে, কিছুদিন ভইরা রাখার পরে আবার যখন বাইর করে আবার সেই বেঁকা হয়ে যায়। এই করতে করতে জিন তো হয়ে গেছে গা বিরক্ত। যার ইশালা এইটা কি, আমি এত কাজ করতে পারি, এইটারে যেহেতু করতে পারতাছি না, ঠিক আছে। এখন এই জিনে উল্টা গেছে আবার এই হুজুরের কাছে যে, "হুজুর, কি আপনি আমার যেই কাজ দিয়েছেন এটা তো আমি করতে পারতাছি না।" তো করতে যখন পারতাছিস না, তুই তো চুক্তি করছস যে কাজ শেষ করে তুই আর এক, তো অন্য কাজ আমরা দিতে পারতাছি না, এটা শেষ করলে তোর অন্য কাজ দেবো। তখন এই জিন তার কাছে সারেন্ডার করছে, "হুজুর, আমি আপনার কাছে মাফ চাই, আমি ওরে ঘাড় মটকাইতাম না, ও আমারে যখন যেই কাজ দিব আমি সেই কাজই করবো।" এইটাকেই বলে ওস্তাদের মাইর শেষ রাইতে। আমার এই গল্পটা বলার সাথে সাথে কিন্তু আপনাদেরকে সৌদি আরবের অনেকটা দৃশ্য দেখাইতে দেখাইতে কিন্তু আমি গল্পটা বললাম। আমার গল্পটা কেমন হয়েছে আর আমার এই দৃশ্যটা আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।